সৌদি সুপার কাপ ফাইনাল, 17 মিনিটের ঝড়ে লন্ডভন্ড রোনালদোর Al Nasir, আবারও চ্যাম্পিয়ন Al helal. আল হেলালকে একের পর এক গোল করতে দেখে বাকরুদ্ধ হয়ে পড়েন আল নাসরের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। Al Nasir 1 এবং আল হেলালের গোল 4। মাঠে নামার মুহূর্তে ট্রফিতে হাত বুলিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। প্রথমার্ধের বিরতিতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে রোনালদোর গোলেই যখন Al Nasir এগিয়ে গেল, তখন মনে হচ্ছিল আগেই স্পর্শ পাওয়ার ট্রফিটা তারই হতে যাচ্ছে। কিন্তু দ্বিতীয়ার্ধে রোনালদোর চোখে সর্ষে ফুল দেখিয়ে দিল Al helal. 55 থেকে 72, মাত্র 17 মিনিটেই 4টি গোল করে ফেলল Al helal. ফাইনালে হঠাৎ খেই হারিয়ে লন্ডভন্ড হয়ে যাওয়া রোনালদোর Al Nasir হারল ওই 4-1 গোলেই। তাতে সৌদি সুপার কাপে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো Al helal. গত বছরের ফাইনালে করিম বেনজেমা, এনগোলো কান্তেদের আল ইত্তিহাদকে একই ব্যবধানে হারিয়েছিল Al helal. সৌদি football ইতিহাসের সফলতম ক্লাবটি এ নিয়ে পঞ্চমবারের মতোই এই শিরোপা জিতল।
আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।